নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। আর মাত্র কয়েকদিন, তারপরে দু হাজার তেইশকে বিদায় দিয়ে আসবে নতুন ইংরেজি বছর দু হাজার চব্বিশ। বছরের শুরুতেই জানুয়ারিতে আইএসএলের winter window. East Bengal coach Carlos Cuadrat এই উইন্টার উইন্ডোতে দু তিনজন নতুন ফুটবলার নিতে চাইছেন, বিশেষ করে একজন মিডফিল্ডার এবং একজন স্ট্রাইকার। এই ব্যাপারে তিনি ম্যানেজমেন্টকে জানিয়েছেন, ম্যানেজমেন্টও যথাসম্ভব সহযোগিতা করবে বলে কথা দিয়েছে এবং ছেড়ে দিয়েছে পুরো ব্যাপারটা তার ওপরেই। ইস্টবেঙ্গল সমর্থকরাও খুব আশা করছেন আইএসএলে সুপার সিক্সে থাকতে এবং এর জন্য লাল হলুদ ব্রিগেড লড়াইও শুরু করে দিয়েছে। তবে এবারের আইএসএলের ইস্টবেঙ্গল ডিফেন্স প্রথম দিকে খুব একটা ভালো খেলতে না পারলেও এখন বেশ মজবুত। তাকে অর্থাৎ ইস্টবেঙ্গল ডিফেন্সকে এখন নেতৃত্ব দিচ্ছেন ইজাজি। জর্ডন এলসেপ চোট আঘাতের জন্য মাঠের বাইরে কিছুদিন এবং তারপরে ইজাজি আসা এবং ইস্টবেঙ্গল ডিফেন্সকে একটা নতুন জায়গায় তুলে আনা। পরপর তিনটি ম্যাচে ইস্টবেঙ্গল কোনো গোল খায়নি এবং মুম্বাইয়ের মাঠে লাল হলুদ ব্রিগেড মুম্বাইয়ের সঙ্গে ড্র করে এক পয়েন্ট ছিনিয়েও নিয়েছে। কার্লোস কুয়াদ্রাত ঠান্ডা মাথায় বিপক্ষ শক্তি বুঝে স্ট্র্যাটেজি ঠিক করে দলকে খেলাচ্ছেন। অর্থাৎ তিনি মুম্বাইয়ের বিরুদ্ধে অল আউট না খেলে তিনি ডিফেন্সিভ খেলা খেলেছেন, ডিফেন্সটাকে মজবুত রেখেছেন এবং কাউন্টার অ্যাটাকে যখন পেরেছেন তার ফুটবলারদের তুলে নিয়ে গেছেন। তার নির্দেশ মতো ফুটবলাররা গোলের সুযোগও তৈরি করেছে এবং ম্যাচ ড্র রেখে এক পয়েন্ট নিয়ে ফিরেছে। তবে অসুবিধা হচ্ছে কার্লোস কুয়াদ্রাতের এবং চিন্তা যেটা তার, সেটা হলো ক্লেটন ডিসিলভার পাশে গোল করার মতো আর একজনকে তিনি চাইছেন, যা এখন তার হাতে নেই। তাই কয়েকদিন আগে ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকারের কথা অনেকেই বলছেন, কারণ দেবব্রত সরকার বলে গিয়েছিলেন কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে যে একজন বিদেশি খেলোয়াড়, কোন পজিশন সেটা তিনি বলেননি, তাকে নিয়ে আসবে উইন্টার উইন্ডোতে। ছাড়ুন দেবব্রত সরকারের কথা, আমরা বলি আমাদের কথা, আমরা যা জানি তা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি এবং শেয়ার করছি এখন। এবারে আপনি ধরুন বা আপনারা ধরুন যে যদি আরেকজনকে পেতে হয় তাহলে কাকে নেওয়া হতে পারে, কাকে ইস্টবেঙ্গল চাইছে, কাকে ইস্টবেঙ্গল সমর্থকরা পেতে চাইছে? এক্ষেত্রে অনেকের নামই উঠে এসছে, তবে বিদেশি হিসাবে যাদের নাম উঠে আসছে তারা হচ্ছেন নাইজেরিয়ান Bright Enobakhare. Enobakhare আপনাদের মনে থাকতে পারে দু হাজার কুড়ি একুশ মরশুমে সেই সময় ইস্টবেঙ্গলের বিনিয়োগকারী ছিল শ্রী সিমেন্ট। সেই শ্রী সিমেন্ট ওই সময় এনে এনেছিল ব্রাইটকে এবং ব্রাইট দু হাজার কুড়ি একুশ মরশুমে বারো ম্যাচে তিনটি গোল করেছিলেন এবং একটি গোলের ক্ষেত্রে তার অ্যাসিস্ট ছিল। সুতরাং পঁচিশ বছর বয়সী ব্রাইট মূলত অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ড, এছাড়া তিনি দ্বিতীয় স্ট্রাইকার এবং রাইট উইঙ্গারেও খেলতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্রাইটকে কি ইস্টবেঙ্গল সত্যি এই জানুয়ারির উইন্ডোতে পাবে? অনেকে বলছেন, বলতেই পারেন, বাজারে গুজবের অভাব নেই, কিন্তু প্রশ্ন আছে অনেক এবং প্রশ্নগুলো যেমন আছে তেমনি উত্তরও খুব সোজা। অনেকে বলছেন যে, এবং অনেক চ্যানেল বলছেন যে তার সঙ্গে নাকি ইস্টবেঙ্গলের কথাবার্তা এগোচ্ছে। কীভাবে কথাবার্তা এগোচ্ছে অবশ্য আমাদের কাছে কোনো খবর নেই, কারণ ব্রাইটের বর্তমান ক্লাব আল বিড্ডা এসসি এবং তার সঙ্গে চুক্তি দু হাজার ছাব্বিশের তিরিশে জুন পর্যন্ত, অর্থাৎ তিনি ফ্রি প্লেয়ার নন। তাহলে ফ্রি প্লেয়ার যদি না হন তাহলে প্রথম কথা হচ্ছে কি করে ইস্টবেঙ্গলে আসবেন? সেখানে কি কোনো সফট ডিল হবে বা অন্য কিছু হবে? অথবা আর একটা কথা হচ্ছে যে ব্রাইটের যে এজেন্ট, যে প্লেয়ার এজেন্ট, সেই পিএফ এজেন্সি এই ব্যাপারে একদমই চুপচাপ। সূত্রের খবর অনুযায়ী পিএফ এজেন্সি নাকি এসব ব্যাপার কিছুই জানেন না। আবার ব্রাইটের দাম যেটা, সেটা কি ইস্টবেঙ্গলের পক্ষে দেওয়া সম্ভব? ব্রাইটের এখন বাজার দর দু হাজার একুশে ছিল সাড়ে চার কোটি, আর এখন সেটা ধরুন ওই রকমই চার কোটি মতো, ধরুন সাড়ে চার কোটিও ধরতে পারেন কম বেশি। তাহলে সেক্ষেত্রে কি হবে? ইস্টবেঙ্গলের যা অবস্থা এই মুহূর্তে, তাতে ওই টাকা দেওয়া কি সম্ভব? তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের যা দরকার সেটা হচ্ছে, আগেই আমরা আপনাদের বলেছি যে একজন নয় দুজন, একজন মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, সেক্ষেত্রে সেক্ষেত্রে হিতেশ শর্মাকে চেষ্টা করা হচ্ছে এবং একজন স্ট্রাইকার দরকার। সেক্ষেত্রে ডেভিড যদি হয়ে যায় ভালো, না হলে তো গুরকিরাতকে চেষ্টা হচ্ছে, গুরকিরাতকে হয়তো হবে না, কারণ গুরকিরাতকে মুম্বাই ছাড়বে না, মুম্বাই এফসি ছাড়বে না। তো এত টাকা অর্থাৎ চার কোটি সাড়ে চার কোটি টাকা ইস্টবেঙ্গলের পক্ষে ব্রাইটকে পেলেও কি দেওয়া সম্ভব? তাই এই প্রশ্নটা বারবার উঠছে। আবার একজন বিদেশিকেও ছাড়তে হবে, এবার সে বিদেশিকে ছাড়তে গেলে তার পাওনা টাকাও পেমেন্ট করতে হবে, তাহলে সেই টাকা কে মেটাবে? আপনারাই বলুন যে কি করে এই সব কিছু সম্ভব। যা আপনারা বলবেন অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। যদি সমালোচনা করতে হয় সোজাসুজি সমালোচনা করবেন, কারণ আমরা আবার বলছি যে ইস্টবেঙ্গলে এই উইন্টার মরশুমে বা এই উইন্টার উইন্ডোতে কোনো বিদেশিকে ছাড় ছাড়াও হচ্ছে না, কোনো নতুন বিদেশি তার ফলে আসছেও না। সুতরাং আপনারা সব শুনে আপনারা যা বলার কমেন্ট বক্সে বলুন, কমেন্ট বক্সে জানান। আমরা আপনাদের থেকে সহযোগিতা আশা করছি কমেন্টস বক্সের মধ্যে। আমরা হয়তো অনেক খবর জানি না যেটা আপনারা জানেন, সুতরাং আপনারা জানালে আমরা আমাদের ভুলটা শুধরে নিতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক করুন এবং শেয়ার করুন।